ইন্ট্রো। অদম্য ইচ্ছাশক্তি আর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তের সংমিশ্রণ কিভাবে একজন খেলোয়াড়ের কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে, তার জলজান্ত প্রমাণ রিশাদ হোসেন। অস্ট্রেলিয়ার বৈরী কন্ডিশন আর বিগ ব্যাশের মতো বিশ্বসেরা ফ্র্যাঞ্চাইজি লিগে নিজের কবজির জাদু দেখিয়ে রিশাদ এখন আলোচনার কেন্দ্রে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ছেড়ে অস্ট্রেলিয়ার অ্যাডিলেড স্ট্রাইকার্স এবং হোবার্ট হ্যারিকেন্সের হয়ে খেলার যে সাহসী সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন, তা আজ সফলতায় রূপ নিয়েছে। মূল লেখা, মূল প্রতিবেদন। রিশাদ হোসেনের জন্য এবারের বিগ ব্যাশ ছিল স্বপ্নের মতো। হোবার্ট হ্যারিকেন্সের হয়ে 12 ম্যাচে মাঠে নেমে তিনি শিকার করেছেন 15টি উইকেট। তবে কেবল উইকেটের সংখ্যা দিয়ে তার প্রভাব বিচার করা সম্ভব নয়। অস্ট্রেলিয়ার বাউন্সি উইকেটে ব্যাটসম্যানদের বোকা বানানোর কৌশল, আউটসুইং বোলিং এবং চাপের মুখে নিজেকে শান্ত রাখার সক্ষমতা তাকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে রিশাদকে এই পথে আসতে সহায়তা করেছেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি রিকি পন্টিং। হারিকেন্সের হয়ে খেলার প্রস্তাব আসার পর জাতীয় দলের ব্যস্ততা এড়িয়ে তিনি যখন সুযোগ পেলেন, তখন নিজেকে প্রমাণ করতে ভুল করেননি। সিডনি থান্ডার, মেলবোর্ন স্টার্স এবং মেলবোর্ন রেনেগেডসের বিপক্ষে তার বোলিং স্পেলগুলো ছিল ম্যাচ উইনিং। বিশেষ করে মেলবোর্ন রেনেগেডসের বিপক্ষে 4 ওভারে মাত্র 21 রান দিয়ে 3 উইকেট কিংবা সিডনি সিক্সার্সের বিপক্ষে নিয়ন্ত্রিত বোলিং তাকে আসরের অন্যতম সেরা ইকোনমিক্যাল স্পিনারে পরিণত করেছে। 11 ইনিংসে 20.86 গড়ে 15 উইকেট এবং 7.42 ইকোনমি রেটই বলে দেয় তিনি কতটা কার্যকর ছিলেন। আউটট্রো, উপসংহার। রিশাদ হোসেনের এই সাফল্য কেবল তার ব্যক্তিগত অর্জন নয়, বরং বাংলাদেশের লেগ স্পিন সংকটের এক আশাবাদী সমাধান। প্রতিকূলতা আর সুযোগের অভাবে যে প্রতিভা একসময় আড়ালে ছিল, আজ গতির রাজ্যে সেই লেগ স্পিনের জয়গান গাইছেন তিনি। রিশাদের এই পথচলা প্রমাণ করে যে নিজের সামর্থ্যের ওপর বিশ্বাস রেখে সঠিক সুযোগটি লুফে নিতে পারলে যে কোনো মঞ্চেই বিজয় নিশান ওড়ানো সম্ভব। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের এক নতুন নক্ষত্রের উদয় হল, যার নাম রিশাদ হোসেন।